ভয় দেখানো বারণ ভূতের কাহিনী শোনার জন্য আপনাকে সালাম ও স্বাগতম। আমাদের চ্যানেলটির সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ। যাই হোক, ভূতের কাহিনীটি শুরু করা যাক। ময়মনসিংহ জেলার এক প্রত্যন্ত গ্রাম। সবুজ ধানক্ষেত, পাখির ডাক আর নদীর কলকল ধ্বনি মিলিয়ে সেই গ্রামটা ছিল অন্যরকম শান্ত। দিনে মাঠে চাষবাস, রাতে সবাই মিলে উঠোনে বসে গল্পগুজব। এভাবেই চলত গ্রামবাসীর জীবন। কিন্তু গ্রামের উত্তর প্রান্তে ছিল এক ভাঙাচোরা কুঁড়ে ঘর, যেটা নিয়ে মানুষ নানা কথা বলত। সেই ঘরেই থাকতেন এক বৃদ্ধা নারী, জহুরা বুড়ি। তিনি ছিলেন বিধবা, নিঃসন্তান আর সবার থেকে আলাদা। লোকজন বলতো, এক সময় তিনি তন্ত্রমন্ত্র শিখেছিলেন। কেউ বলতো, তার চোখের দিকে তাকালেই মানুষ কাঁপতে শুরু করে। তবে তিনি কারো ক্ষতি করতেন না। তবুও গ্রামের মানুষ তার ঘর এড়িয়ে চলত। কেউ বলতো, রাতে বুড়ির ঘরের ভেতর আলো জ্বলে। আবার কেউ বলতো, ভেতর থেকে অদ্ভুত মন্ত্র পড়ার শব্দ আসে। কেউ কখনো সাহস করে কাছে যায়নি। তবে তরুণদের চোখে এসব ছিল নিছক কুসংস্কার। গ্রামে চারজন বন্ধু ছিল, শওকত, রাকিব, রতন আর সেলিম। তারা খুব দুষ্টু স্বভাবের ছিল। রাত হলে প্রায়ই হাওর পাড়ে বসে গান গাইত, গল্প করত। এক রাতে তাদের মধ্যে বুড়ির ঘর নিয়ে আলোচনা শুরু হল। শওকত হেসে বলল, ভূত বলে কিছু নাই, আজ রাতে চল সবাই মিলে ভূত সেজে বুড়িকে ভয় দেখাই। অন্যরা প্রথমে একটু ভয়ে ছিল, কিন্তু পরে রাজি হয়ে গেল। তারা ঠিক করল, সাদা কাপড় পরে ভূতের মতো সাজবে, হাতে লণ্ঠন নেবে। তারা ঠিক করল, সাদা কাপড় পরে ভূতের মতো সাজবে, হাতে লণ্ঠন নেবে। মনে মনে হেসে বলল, আজ রাতে বুড়িকে দেখে মাটিতে বসে কাঁপবে। মধ্যরাত তারা গিয়ে দাঁড়াল জহুরা বুড়ির ভাঙা কুঁড়ে ঘরের সামনে। চারদিক এতটাই নিস্তব্ধ যে নিজেদের নিঃশ্বাসের শব্দও তারা শুনতে পাচ্ছিল না। ভেতর থেকে কোনো শব্দ আসছিল না।
হঠাৎ করে ঘরের ভেতর থেকে খচখচ শব্দ হল। কপাট আস্তে আস্তে খুলে গেল। ঠান্ডা বাতাসের সঙ্গে এক অদ্ভুত গন্ধ বেরিয়ে এলো। ছেলেরা প্রথমে হাসল, ভেবেছিল বুড়ি বেরোচ্ছে। কিন্তু তখনই দরজার ভেতর থেকে বেরোল এক কালো ছায়া। তার চোখ দুটো জ্বলছিল লাল আগুনের মতো, চুল এলোমেলো, দাঁত লম্বা আর ভয়ার্ত হাসি। কণ্ঠস্বর বজ্রের মতো কেঁপে উঠল, আমি ভয় দেখাতে আসিনি, কিন্তু তোমরা কেন এসেছ? পরক্ষণেই লণ্ঠনের আলো নিভে গেল। চারপাশ অন্ধকারে ডুবে গেল। ছেলেরা একে অপরকে খুঁজে পাচ্ছিল না। শুধু শোনা যাচ্ছিল চিৎকার, দৌড়োদৌড়ি আর ভয়ের কর্কশ শব্দ। অন্ধকারের মধ্যে চারদিক থেকে ভেসে এলো সেই ভয়ার্ত কণ্ঠ, ভয় দেখানো বারণ, ভয় দেখানো বারণ। মনে হচ্ছিল পুরো জঙ্গল একসাথে এই শব্দ উচ্চারণ করছে। সেই রাতে গ্রামের মানুষ দূর থেকে ছেলেদের চিৎকার শুনেছিল। কেউ সাহস করে বের হয়নি। সবাই দরজা জানালা বন্ধ করে কাঁপতে কাঁপতে অপেক্ষা করল ভোরের জন্য। ভোর হলে দেখা গেল চারজন ছেলেই বাড়ি ফিরেছে, কিন্তু তারা চুপচাপ, চোখ ফাঁকা, মুখে কোনো শব্দ নেই, শুধু জমাট বাঁধা ভয় নিয়ে বসে আছে। কিছুক্ষণ পর তারা মুখ খুলল। সবাই একসাথে ফিসফিস করে বলতে লাগল, ভয় দেখানো বারণ, ভয় দেখানো বারণ। এবং এই কথাটি সারাদিন ধরে বলতেই থাকল। গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। কেউ সাহস করল না বুড়ির ঘরের দিকে যেতে। সবাই বলল, এটা কোনো সাধারণ ব্যাপার নয়, অভিশাপ নেমেছে। গ্রামের মোল্লা কোরআন তিলাওয়াত করে ঝাড়ফুঁক করলেন, কিন্তু ছেলেদের অবস্থা বদলাল না। রাত হলে তারা আরও বেশি কাঁপতে লাগল আর সেই একই কথা পুনরাবৃত্তি করতে থাকল। এদিকে খবর এলো, জহুরা বুড়িকে আর পাওয়া যাচ্ছে না। তার ঘর ফাঁকা, দরজা খোলা, আর ভেতরে এক অদ্ভুত কালো দাগ মাটিতে লেগে আছে।
তখন গ্রামবাসী বুঝল, যা ঘটেছে তা কোনো কুসংস্কার নয়। যারা মজা করে ভূতের ভয় দেখাতে গিয়েছিল, তারাই এখন ভূতের অভিশাপে আক্রান্ত। আজও সেই গ্রামে প্রবাদ চালু আছে, ভয় দেখানো বারণ। কারণ যারা একবার সেই অভিশপ্ত ভয় পেয়েছিল, তারা আর কোনোদিন স্বাভাবিক হয়নি। তাদের চোখের দৃষ্টি এখনো ফাঁকা, মুখে কেবল সেই একই কথা, ভয় দেখানো বারণ। যাই হোক, আমাদের কাহিনীটি এখানেই শেষ। আমাদের ভূতের কাহিনীটি সম্পূর্ণ শোনার জন্য আপনাকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল। পরবর্তী ভূতের কাহিনীটি শোনার জন্য।